এই সিজনে সেন্ট মার্টিন ভ্রমণ নিয়ে সব কনফিউশন বা ইনফরমেশন যাই বলেন, আজ সব ক্লিয়ার করে দিব এই ভিডিওতে, যেন আপনার সেন্ট মার্টিন ভ্রমণ একেবারে ঝামেলামুক্ত থাকে। প্রতি বছর সেন্ট মার্টিন সিজন আসলে এই সেন্ট মার্টিন যাওয়া নিয়ে নানা রকম প্রশ্ন, নানা রকম গুজব আর কনফিউশন তৈরি হয়। যেমন কবে শুরু, নাইট স্টে হবে কি না, কোন শিপ যাবে, ট্রাভেল পাস লাগবে কি না, এরকম নানা রকম কনফিউশন, নানা রকম কোশ্চেন তৈরি হয়। এই সব প্রশ্ন সহ আরও অনেক গুরুত্বপূর্ণ প্রশ্নের নির্ভরযোগ্য উত্তর আজকের ভিডিওতে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। বাংলাদেশের একমাত্র প্রবালদ্বীপ সেন্ট মার্টিন, যা বঙ্গোপসাগরের উত্তর পূর্বাংশে অবস্থিত। দেশের এই পর্যটন স্পটটি ঘিরে আমাদের আগ্রহের যেন কোনো কমতি নেই, কেননা বছরের যে কোনো সময় চাইলেই আপনি এই দ্বীপে ভ্রমণ করতে পারবেন না। নির্দিষ্ট সময়ের জন্য এই সিজনেও সেন্ট মার্টিন খুলে দেওয়া হচ্ছে, তবে সাথে যুক্ত হচ্ছে বেশ কিছু বিধিনিষেধ এবং নতুন নিয়ম। এই ভিডিওতে সেন্ট মার্টিন ভ্রমণ সংক্রান্ত অনেক তথ্য তুলে ধরার চেষ্টা করব, যা জানা থাকলে আশা করি নতুন বছরে খুব সহজে আপনিও ভ্রমণ করতে পারবেন এই দ্বীপে। তো চলুন ভিডিও শুরু করি। আমি আপনাদেরকে কোশ্চেন এবং অ্যান্সার এইভাবে ইনফরমেশনগুলো দিতে থাকবো, যেন আপনাদের বুঝতে সহজ হয়। তো আমাদের প্রথম কোশ্চেনটা হচ্ছে, সেটা হচ্ছে সেন্ট মার্টিন সিজন কবে থেকে শুরু হবে? তো এটার উত্তর হচ্ছে 1 নভেম্বর থেকে শুরু হচ্ছে। তো যেরকম বিজ্ঞপ্তি পাওয়া যায় এখান থেকে 1 নভেম্বর থেকেই জাহাজ চলাচল শুরু করার কথা। নভেম্বর থেকে কি নাইট স্টে করা যাবে সেন্ট মার্টিনে? জি না, নভেম্বর মাস জুড়ে শুধু ডে ট্রিপ করা যাবে, ডিসেম্বর থেকে নাইট স্টে করতে পারবেন। কতদিন পর্যন্ত সেন্ট মার্টিনের সিজন থাকবে? জানুয়ারি 31 তারিখ পর্যন্ত এই সিজন ওপেন থাকবে। একজন ট্যুরিস্ট কতদিন সেন্ট মার্টিনে অবস্থান করতে পারবে, এই নিয়ে কোনো সীমাবদ্ধ আছে কি? জি না, সিজন চলাকালীন সময়ে আপনি যতদিন ইচ্ছে ততদিন সেন্ট মার্টিনে থাকতে পারবেন, এই বিষয়ে কোনো বিধি নিষেধ। সেন্ট মার্টিন যাওয়ার ক্ষেত্রে কি কোনো সীমাবদ্ধতা আছে? যেমন গত সিজনে বলা হয়েছিল প্রতিদিন 2000 জন সেন্ট মার্টিনে প্রবেশ করতে পারবে। জি, এবারও এই সিজনও একই নিয়ম কার্যকর থাকবে এবং কঠোরভাবে তা মেনটেন করা হবে। সেন্ট মার্টিনে যাওয়ার মাধ্যম কি শুধু শিপ নাকি অন্য কোনো বোট বা স্পিড বোট পাওয়া যাবে? ট্যুরিস্টদের জন্য শুধু শিপ ব্যতীত অন্য কোনো কিছু অনুমতি নাই। যখন এই ভিডিওটা প্রায় এডিটিং শেষ, মানে আমার সব ইনফরমেশন ইনপুট করা শেষ, সেই ইনফরমেশন অনুযায়ী কক্সবাজার ইনানি ঘাট থেকে শিপ ছাড়ার কথা। তবে এডিট করতে করতে আবার ইনফরমেশন পাইলাম যে আসলে ইনানি ঘাট থেকে নয়, নুনিয়াছড়া ঘাট থেকেই এবারে সেন্ট মার্টিনের উদ্দেশ্যে জাহাজগুলো ছেড়ে যাবে। তো বাংলাদেশের যেখান থেকে আসুন, কক্সবাজারে নেমে ডলফিন মোড় থেকে নুনিয়াছড়া ঘাট থেকে যেতে আপনাদের সময় লাগবে 20 মিনিটের মতো, ভাড়া লাগবে 150 থেকে 200 টাকা অটোতে গেলে। নুনিয়াছড়া ঘাট থেকে কিন্তু সেন্ট মার্টিন পৌঁছাতে একটু বেশি সময় লাগে, 5 থেকে 6 ঘন্টা। গত বছর এখান থেকে সকাল 10টায় শিপ ছেড়েছিল। যেহেতু সেন্ট মার্টিনে এখন রাতে থাকা যাবে না, তো এখান থেকে সেন্ট মার্টিনে পৌঁছায় কি দেখে আবার সন্ধ্যা 6টা 7টার মধ্যে আবার শিপ ছেড়ে দিবে, আবার ব্যাক করে আসতে হবে। এভাবে ট্যুর করা কিন্তু অনেক কষ্টকর। যাই হোক, আমি ভিডিওতে সব ইনফরমেশনই রেখেছি, ইনফরমেশনগুলো জেনে রাখুন, যেখান থেকে যাক আপনারা সহজে যেতে পারবেন। তো চলেন বাকি ইনফরমেশনগুলো জেনে নেই।
এই বছর শিপ কোন ঘাট থেকে ছাড়বে? এবার ছাড়বে হচ্ছে ইনানি জেটি ঘাট থেকে। ঢাকা থেকে জেটি ঘাট যাওয়ার মাধ্যম কি? ঢাকা থেকে কক্সবাজারের ডলফিন মোড়ে থেকে সরাসরি বাস অথবা যে কোনো ইজি বাইক, জিপ, সিএনজি, চাঁদের গাড়ি এসবের মাধ্যমে আপনি যেতে পারেন। ডলফিন মোড় থেকে জেটিতে পৌঁছাতে কেমন খরচ হতে পারে? যানবাহন অনুযায়ী খরচ বিভিন্ন রকমের হবে, 300 থেকে 1000 টাকা পর্যন্ত লাগতে পারে। আপনি যে টাইপের যানবাহন নেবেন সে অনুযায়ী ভাড়া হবে এবং সময় 1 ঘন্টার মতো লাগতে পারে, সেভাবে হাতে সময় রাখবেন। এবারের সিজনে শিপের ভাড়া কেমন হতে পারে এবং ইনানি থেকে সেন্ট মার্টিন যেতে কত সময় লাগতে পারে? আসলে এবার 3500 টাকা সবচেয়ে নিম্ন প্রাইস দেখলাম, কোনোটাতে 2200 টাকা আছে, কিন্তু সেই শিপ মনে হয় এখনও শুরু হয়নি। যে শিপের নাম দেওয়া হয়েছে, অনুমোদন পাইছে, তাদের সবচেয়ে সর্বনিম্ন ভাড়া হচ্ছে 3500 টাকা। এর চেয়ে আরও অনেক বেশি ভাড়ার টিকিট আছে। তো ইনানি থেকে সেন্ট মার্টিন যেতে প্রায় 4 থেকে 5 ঘন্টার মতো সময় লাগে। এখন পর্যন্ত এমভি কর্ণফুলী এক্সপ্রেস এবং এমভি বারো আউলিয়া এই দুটি শিপ পারমিশন পেয়েছে ইনানি থেকে সেন্ট মার্টিন যাওয়ার জন্য। বাকি যে আরও শিপগুলো আছে এগুলো পারমিশন পাবে কিনা এখনই ইনফরমেশন জানা যায়নি, তবে আশা করছি সেগুলো পারমিশন পেয়ে যাবে। শিপের টিকিট কীভাবে কাটতে পারবেন সেই সংক্রান্ত ইনফরমেশন আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, মানে তাদের নাম্বার দেওয়া থাকবে বিভিন্ন শিপের, আপনি ওখানে যোগাযোগ করে তাদের টিকিট কাটতে পারেন। শিপের টিকিট সংক্রান্ত কিছু ইনফরমেশন দেই, যেমন আপনাদের শিপের টিকিটটা অবশ্যই হার্ড কপি থাকতে হবে। এবছর শিপের টিকিট কাটার ক্ষেত্রে একটু ভিন্নতা রয়েছে। এবছর টিকিট কাটার জন্য প্রতি 5 জনের মধ্যে একজনের phone number, NID number, email address এবং সকলের নাম, এই ইনফরমেশনগুলো লাগবে। এবার আপনাদেরকে একটু ট্রাভেল পাস নিয়ে দু একটা কথা বলি। অনেকে এটা নিয়ে অনেক কনফিউশন থাকে। ট্রাভেল পাস নিয়ে আপনাদের কোনো টেনশন করতে হবে না। এবছর আপনার ক্রয়কৃত টিকিটের হার্ড কপি ট্রাভেল পাস হিসেবে চলবে। টিকিটে কিউআর কোড থাকবে, শিপে এন্ট্রির সময় এটা স্ক্যান করা হবে। ইনানি থেকে সেন্ট মার্টিনের উদ্দেশ্যে শিপ ছাড়ার সময় আমি দুইটা পাইছি, একটা হচ্ছে সকাল 7টা, একটা হচ্ছে সকাল 8টা। তবে আমার কাছে সকাল 7টাইটাই ঠিক মনে হয়েছে, কারণ আমি এমভি বারো আউলিয়ার ফেসবুক পেজে তাদের যে ফটোকার্ড আছে সেখানে সকাল 7টা লেখা আছে। আবার সেন্ট মার্টিন থেকে সন্ধ্যা 6টায় আবার কক্সবাজারের উদ্দেশ্যে রওনা হবে। তার মানে আসলে হচ্ছে আপনি সেন্ট মার্টিন যে খুব বেশি সময় পাবেন না, খুব অল্প সময়ের মধ্যে দেখে আবার ব্যাক করতে হবে। তো যারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে হোক অথবা ঢাকা থেকে হোক যারা সেন্ট মার্টিনে যাবেন তাদের তো আগে কক্সবাজারে পৌঁছাতে হবে। তো আপনারা যে গাড়ি বা ট্রেন যেভাবেই যান, তো গাড়ির ক্ষেত্রে কিন্তু অবশ্যই একটু আগে থেকে গাড়িগুলোতে উঠবেন, যেমন সন্ধ্যা 7টা 8টা এই গাড়িগুলোতে আপনার টিকিট কাটবেন। বেশি পরের দিকে কিন্তু টিকিট কাটলে আপনার গাড়ি কে কক্সবাজারে পৌঁছাতে পৌঁছতেই আপনার শিপের টাইম চলে যাবে, শিপ ছেড়ে চলে যাবে। আর হচ্ছে ট্রেনে গেলে কিন্তু সকাল 7টার মধ্যে নামায় দেয়, তো সেক্ষেত্রে কিন্তু একটু টাইম টেবিলের ঝামেলা হইতে পারে। তবে এটা পরে হয়তো অ্যাডজাস্ট করতেও পারে, কারণ কক্সবাজার থেকে, সরি, ঢাকা থেকে যে কক্সবাজারের উদ্দেশ্যে ট্রেনগুলো চলে যায় সেগুলো কিন্তু কক্সবাজারে সকাল 7টার মধ্যে পৌঁছায়, এর আগে খুব কমই পৌঁছায় আর কি। তো আপনি সকাল 7টায় যদি কক্সবাজারে পৌঁছান, আপনি কিন্তু ইনানি পর্যন্ত যেতে পারবেন না। তো সেক্ষেত্রে একটু ঝামেলা হতে পারে ট্রেনে গেলে। তো বাসের ক্ষেত্রে গেলে সেফ, আপনি একটু আগে ভাগে টিকিট কেটে নেবেন এবং আগের বাসগুলোতে কাটবেন, তাহলে আপনি একবারে ভোরে 5টায় কক্সবাজারে পৌঁছে যাবেন। তারপর সেখান থেকে আপনি যে কোনোভাবেই আপনি ইনানি পৌঁছাতে যেতে পারেন, 1 ঘন্টা লাগতে পারে উঠতে। তো এখন পর্যন্ত যদি আমি সব কিছু ইনফরমেশনগুলো সামারি করি, সেটা হচ্ছে নভেম্বরের 1 তারিখ থেকে যাওয়ার অনুমতি আছে। এখন পর্যন্ত 2টা শিপ পারমিশন পাইছে, বাকিগুলো হয়তো পেয়ে যাবে। সকাল 7টা অথবা 8টা থেকে কক্সবাজারের ইনানি জেটিঘাট থেকে সেন্ট মার্টিনের উদ্দেশ্যে রওনা হবে। আর হচ্ছে আবার সেন্ট মার্টিন থেকে সন্ধ্যা 6টায় কক্সবাজারের উদ্দেশ্যে রওনা হবে। আপনি এখন রাত্রে থাকতে পারবেন না, আপনি দিনে যে দিয়ে ব্যাক করে আসতে হবে, মানে ডে ট্যুর করতে পারছেন। আর ভাড়াগুলো লোয়েস্ট ভাড়া 3500 টাকা, এরপরে আরও বাড়তে পারে। তো এগুলোই হয়তো আপনার জানা লাগবে এখনকার মতোই, আর হয়তো আস্তে আস্তে বাকি ইনফরমেশনগুলো পেয়ে যাবেন। ট্যুরিস্ট যতদিন ইচ্ছা অবস্থান করতে পারবেন, কোনো সময়সীমা নেই। তবে প্রতিদিন সর্বোচ্চ 2000 জন ট্যুরিস্ট প্রবেশ করতে পারবেন। সিজন শেষ 31 জানুয়ারি পর্যন্ত। আর অবশ্যই তাড়াতাড়ি কক্সবাজারে পৌঁছাবেন। এই তো এসব ইনফরমেশনই আপনার লাগবে আপাতত। তো আশা করছি আপনাদের সেন্ট মার্টিন যাওয়ার ক্ষেত্রে এর চেয়ে বেশি ইনফরমেশন আর লাগবে না। বিশেষ করে সময়, টাইম টেবল, শিপের ক্ষেত্রে যে কনফিউশনগুলো তৈরি হয়, যে যাওয়া যাবে কি যাওয়া যাবে না, কখন থাকা যাবে কখন থাকা যাবে না, কীভাবে যাব, শিপ কয়টা ছাড়বে কয়টায় ছাড়বে, তো এইসব টাইপের যে কোশ্চেনগুলোর অ্যান্সার হয়তো আমি দিতে পারছি। তো আশা করছি আপনাদের এই ইনফরমেশনগুলো কাজে লাগবে। আর যদি কোনো আরও ইনফরমেশন দরকার হয় আপনারা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, এবং ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি একটি লাইক দিবেন। আশা করছি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।